প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমাদের জাতীয় পার্টির চেয়ারম্যান জনাব মোহাম্মদ আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদের মৃত্যুবার্ষিকী। আজকের এই দিনে, আগামী 5 বছর আগে আজকের এই দিনে এরশাদের মৃত্যু হয়। তাই মৃত্যুবার্ষিকী উপলক্ষে রংপুরে বিভিন্ন মসজিদে মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। তাই আপনাদের কাছে তুলে ধরলাম জাতীয় পার্টির চেয়ারম্যান আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ খুবই ভালো লোক ছিল। তার উদ্যোগে আজকে রংপুর সিটি কর্পোরেশনের মেয়র, মাননীয় মেয়র, উনি পার্টির পক্ষ থেকে রংপুরে বিভিন্ন মসজিদে মিলাদ মাহফিলের এবং দোয়ার আয়োজন করা হয়েছে। তাই সেই উপলক্ষে এখন রান্না হচ্ছে। হয়তো রান্না শেষ হওয়ার পরে তোবারক বিতরণ করা হবে। মূলত রংপুর থেকে এই আয়োজনটা করা হয়েছে। হয়তো বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন জেলায় পার্টির পক্ষ থেকে করা হচ্ছে আজকে মৃত্যুবার্ষিকী। তাই আমি আসলে এখানকার চিত্র আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। তাই খুব নির্ভেজাল ভাবে পাকশাক করা হচ্ছে। গত রাত্রি 12টা থেকে এনারা পাকশাক শুরু করছে। তাই একে একে 12টার পর থেকে একে একে দুপুর বাজে এখন 12:30, রাত 12টা থেকে দুপুর 12:30, এই সময়টা পুরাটাই ওনারা রান্নার কাজে ব্যস্ত। দেখুন, ওনাদের রান্না বান্না এক প্রকার হয়তো বেশি অর্ধেক হয়ে গেছে। তাই রান্নার চিত্রটা দেখাচ্ছি আপনাদেরকে। হোসেন মোহাম্মদ এরশাদ রংপুরের গর্ব। তাই রংপুরবাসী আজকে শোক দিবস পালন করিতেছে। আজকে রংপুরবাসীর জন্য শোকের দিন।
তাই জাতীয় পার্টির যারা নেতাকর্মী আছে সবাই আজকে এরশাদের, হোসেন মোহাম্মদ এরশাদের জন্য দোয়া করব, যাতে ওনাকে বেহেশতবাসী নসিব করে। উনি খাবার মোটামুটি দেখুন রেডি এক প্রকার। তাই সবগুলো হওয়ার পরে হয়তো রেডি করিয়া কিছু একটা হয়তো প্যাকেট করা হবে। প্যাকেটে ভরে হয়তো গাড়িতে করে বিভিন্ন মসজিদে নেওয়া হবে। এখানকার এই আমাদের এই খাবারটা সম্ভবত যাবে আমাদের রংপুরের বড় মসজিদ কেরামতিয়া মসজিদ। কেরামতিয়া মসজিদে আমাদের এই খাবারগুলি যাবে। এই যে সব আমাদের খাবার রেডি, এখন ট্রাকে লোড হচ্ছে। তাই ট্রাকে করে কেরামতিয়া মসজিদে যাবে। আজকে জোহরের নামাজ শেষে ওখানে বিশাল দোয়ার আয়োজন করা হয়েছে। তাই সবাইকে বলছি, জোহরের নামাজ বাদ কেরামতিয়া মসজিদে মিলাদের আয়োজন করা হয়েছে এবং দোয়া খায়ের হবে। সবাই এরশাদ হোসেন মোহাম্মদ এরশাদ সাহেবের জন্য দোয়া করবেন। ওনাকে যেন আল্লাহ কবরে ভালো রাখেন, সেই দোয়ায় আমরা করি। এইসব প্যাকেট করা হয়েছে, ওয়ান টাইম প্যাকেট বিভিন্ন মসজিদে এবং মূলত এই আমাদের এই ট্রাকটি যাবে রংপুর কেরামতিয়া মসজিদে। এই মসজিদের জন্য এই ট্রাকে করে নেওয়া হচ্ছে। আর বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন জেলায় অন্য অন্য যারা নেতাকর্মী আছে তারাই সম্ভবত ওখানে আয়োজন করছে। তাই ভিডিওটা দেখুন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।